তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ুতে ওয়াকফের নতুন সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না। তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না যে তামিলনাড়ুতে মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান আছে, সে মুসলমানের কথা ভাবেনি, সংবিধানকে বাঁচানোর কথা ভেবে তামিলনাড়ু সরকার সংবিধানকে সম্মান জানানোর জন্য তার তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে এখানে আমি ইমপ্লিমেন্ট হতে দেবো না যদি বলতে পারে, তাহলে পশ্চিম বাংলার অফিসিয়াল সাতাশ পার্সেন্ট মুসলমান থাকার পরেও, এখানে এত এমএলএ থাকার পরেও, মুসলমানদের একটা হেভি অংশের ভোট তৃণমূলকে দেওয়ার পরেও অপদার্থ রাজ্য সরকার কেন জোর গলায় এটা বলতে পারছে না যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে আমার পশ্চিম বাংলায় এই আইনকে আমি লাগু হতে দেব না বলেছে? আপনাদের ভাবতে হবে, তামিলনাড়ুতে পাঁচ পার্সেন্ট মুসলমান গো, কত? ওরা কিন্তু ভোট ব্যাংক হয়ে নাই, ওই জন্য তামিলনাড়ু সরকার ওরা ভোটার হয়ে আছে, ভোট ব্যাংক হিসাবে নয়, ওরা মানুষ হয়ে আছে, শুধু ভোটার হিসাবে নয়। সেই জন্য ওরা ওদের সরকার ওই পাঁচ পার্সেন্টের জন্য অত লড়াই শুধু করছে না, সংবিধানকে বাঁচানোর লড়াই করছে, আর বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করে তার প্রমাণ দেখিয়ে দিচ্ছে তামিলনাড়ু সরকার। আর আমাদের রাজ্য সরকার মোদির জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে, চাদর পাঠাচ্ছে, আর এস এস এর চিফ মোহন ভাগবত জিকে আপনার ভালো আম দিয়ে পাঠাচ্ছে। আর অমিত শাহ, যে অমিত শাহ এইগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, সেই অমিত শাহ সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসবে, কি খাবে তার মেনু ঠিক করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। আর আপনি ভাবছেন মমতা আপনার নাকি মাদ্রাসা মসজিদ ঈদগাহ বাঁচাবে। আপনি বলুন, আমি এ কিতে গেল গো, আমি লাস্ট কাঁদে বাড়ি এসে ওইটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, তোমার অঞ্চলে না, নারায়ণপুরে তো। আচ্ছা, আমি একজনের বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি, কারণ মালেক ভাই তাকে যদি খাওয়া দাওয়ার নিয়মটা বলে দেয়, ভাইজান বেশি ঝাল খায় না, বেশি তেলা জিনিস খায় না, তাহলে এত বলতে পারবে কেন? মালেক ভাইয়ের সাথে সেই রকম আমার সম্পর্ক আছে বলেই তো। কি গো? হ্যাঁ, তো অমিত শাহকে কি কি খাওয়ালে ভালোবাসতেন উনি? অমিত শাহ কি কি খেতে ভালোবাসেন? যদি অমিত শাহর বোন দিদি মমতা ব্যানার্জি না জানে, তাহলে সৌরভ গাঙ্গুলিকে কি করে বললো ভাই? এখন আপনাদের ভরসা হচ্ছে না, এখনো বিশ্বাস হচ্ছে না যে কি লেভেলে আপনাদেরকে ঠকাচ্ছে। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে তামিলনাড়ুতে ওয়াকাফ সংশোধনী আইন আমি লাগু হতে দেব না। আর আমার পশ্চিম বাংলায় এই নটোরিয়াস ক্রিমিনালদের সরকারটা, ওই যে নটোরিয়াস ক্রিমিনাল একটা আছে না, নটোরিয়াস ক্রিমিনাল আছে তো জানেন তো, ও ও তো আপনার ওয়াকাফ আইনকে বাঁচানোর জন্য মহিলা নিয়ে এসে ডান্স করিয়েছে সোনপুর বাজারে। ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, মহিলা নিয়ে এসে ডান্স করাচ্ছে।
ডান্স কখন করায় যতটুকু আমরা জানি, কিন্তু ওরা যখন ওদেরই দেখে ওরা যখন খুশি থাকে। ওয়াকাফের সম্পত্তি কেড়ে নিচ্ছে, আপনি খুশিতে আছেন তাহলে? তার প্রমাণ আজকে দেখা গেল। ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমার নামে পাঁচটা মামলা দিয়েছে। ওই দিনকে আমি ভাঙড়ে ছিলাম, আমি ছিলাম শিয়ালদাতে। যাক, ওই মামলায় আমি পরোয়া করি না, কিন্তু আপনাদের ভাবতে হবে মমতা ব্যানার্জি আসল আসল রূপ আমাদেরকে ধরতে পেরেছি, এর মুখ আর মুখোশ আমরা জানতে পেরেছি। এরা হয়তো এটাও হতে পারে, কি বলুন তো, ভাই ভাইপো যেভাবে দুর্নীতি করেছে, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, হসপিটালের মেডিসিন চুরি, এমন কোন জায়গা নেই যে এরা দুর্নীতি করেনি। এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য হয়তো এটা হতে পারে। কি করেছে যে তুমি বিজেপি তোমার হাত আমি দিয়ে দিলাম, ওয়াকাফ সংশোধনী আইন তুমি বাংলায় ইমপ্লিমেন্ট করো, আমার ভাই ভাইপো আমার দলের নেতাগুলোকে ধরে জেলে ভরবে না। এটা হতে পারে তো? কি গো, এখন কি করতে হবে? এখন মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে, এখন মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। প্রথম কথা, পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট, এটা উমিদ পোর্টালে আপলোডেড। তাহলে এতদিন পরে মমতা ব্যানার্জি ঘুম ভাঙলো, টাইমকে এক বছর বাড়াতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সরলীকরণ করতে হবে। উমিদ পোর্টালে যে যে তথ্য চেয়েছে সেই সেই তথ্য সহজে আপনি খুঁজে পাবেন না কাগজ থাকার পরেও, তাহলে সরলীকরণ করতে হবে। তিন নম্বর যেটা হেবা আছে, মৌখিক দান যেটা আছে, সেটাকে এনরোল করতে হবে ওয়েস্ট বেঙ্গলে এই ওয়াকফ বোর্ডকে। এই দাবিটা আমাদেরকে তুলতে হবে। তাই বন্ধুগণ, যেভাবে এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি দলের লোকেরা বারবার নির্বাচন কমিশনে হোঁচট খেয়ে পড়ছে, স্টেট থেকে সেন্ট্রাল নির্বাচন কমিশনে গিয়ে লাফালাফি করছে ওয়াকফের অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে বাতিল করার জন্য, ওই কোনো পথ দেখেছে? ওই পথে গিয়েছে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? না বুঝতে পারলে বলবেন, আমি অন্য টপিকে চলে যাব। আর যদি বুঝতে পারেন একটু সাড়া দেবেন, নাহলে ভালো লাগে না যে আমি কার সাথে কথা বলছি, সাড়া দিতে হবে না। তা আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি কোনোদিন ওয়াকাফের পাশে থাকবে না। দুটো কারণে থাকবে না। একটা কারণ কি? কি কারণ হতে পারে? আরএসএস এর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে মমতা ব্যানার্জিকে। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, মমতা ব্যানার্জি যেখানে বসে তার পাশে যে মন্ত্রীরা বসে থাকে, আশপাশের মন্ত্রীরা ওয়াকাফ চুরি করে রেখে দিয়েছে। ক্যামেরা হচ্ছে তো নাকি? এখানে ক্যালকাটা পুলিশের লোকজন আছে, এসবির লোকজন আছে, আইবির লোকজন আছে।
তারাও নোট করছে আমার বক্তব্য, আমি কি বলছি। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার উদ্দেশ্যে বলছি, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে যাবে না। কারণ ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর যদি সত্যিকারের অর্থে লড়াইয়ে যেত, তাহলে মমতা ব্যানার্জি আগে বলতো কাকে, একটা একটা কি আছে, একটা ডক্টর আছে না, ওই হেকিম নাকি বলে তো, বুঝতে পারছো কার নাম বলছি? হ্যাঁ, আরে বাবা, একটু একটু মেডিকেলের টার্ম, মেডিকেলের ভাষায় কি বলে, ডক্টর বলে, আর উল্টো কি বলে তাদেরকে, বুঝতে পারছো না? মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ক্যাবিনেটের মিনিস্টার, সে ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। আমি এটা বিধানসভার মধ্যে বলেছিলাম যে আপনারা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর গল্প বন্ধ করুন। ক্যাবিনেটের মিনিস্টার, পশ্চিমবঙ্গ বিধানসভার এমএলএ, সেও ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। অনেক এমপি আছে তৃণমূলের, ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। অনেক কাউন্সিলর আছে, অনেক প্রধান আছে, অনেক উপপ্রধান আছে, অনেক পঞ্চায়েতের সদস্য আছে তৃণমূলের, তৃণমূলের অনেক নেতারা আছে ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। ওই জন্যই মমতা ব্যানার্জি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামবে না। কারণ যদি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামে, তাহলে ঘর থেকে তাকে শুরু করতে হবে। ভাই, তোমার যে নেতাগুলো দখল করেছে বার করুন। আর সর্বোপরি কি বলছি আপনাকে জানেন, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে নামবে না। কারণ আপনারা জানেন, বিখ্যাত এখন চর্চিত একটা জায়গার নাম হয়েছে, জায়গাটার নাম কি, কি স্ট্রিট গো? ক্যামাক স্ট্রিট। কলকাতায় একটা জায়গার নাম হচ্ছে ক্যামাক স্ট্রিট। ওই ক্যামাক স্ট্রিটে ওই ক্যামাক স্ট্রিটের তৃণমূলের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটাও ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে। সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে আরো সুযোগ করে দিচ্ছে। জানে যদি আগামী দিনে নওশাদরা, তাপস ব্যানার্জিরা, বিশ্বজিৎ মাইতিরা যদি ধর্মনিরপেক্ষ সরকার আসে, তাহলে কিন্তু ওই পার্টি অফিসটা আর পার্টি অফিস থাকবে না, ওয়াকাফ সম্পত্তিটা আবার ফিরে যাবে। সেই জন্য আগে থেকেই বাবা বিজেপি তুমি আইনের মাধ্যমে দখল করে নাও, সে সুযোগ করে দিচ্ছে। আমি এত বড় কথা বলে গেলাম, ক্যামাক স্ট্রিটের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে, তাও ইস্পাহানিদের সম্পত্তি, এটাও আমি বলে গেলাম। ইসি নাম্বার পর্যন্ত আমার কাছে আছে, মুখস্থ নাই ভাই, নাহলে ওটাও বলে দিতে পারতাম। ভাবতে পেরেছেন? বুঝতে পারছেন কি বলছি? সেই মমতা ব্যানার্জি নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। লুটতে যারা ব্যস্ত, যারা তোলাবাজিতে ব্যস্ত, যারা যারা আপনার নামে যে টাকা বরাদ্দ হয়েছে সেটা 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 কেড়ে নিতে ব্যস্ত, দেউচা পাঁচামিরে আদিবাসীদের জমি কেড়ে নিতে ব্যস্ত, জঙ্গলের জমি কেড়ে নিতে ব্যস্ত, জল জমি জঙ্গল স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিতে যারা তৎপর তারা নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। এরাও টকে টকে আছে আপনার সম্পত্তিটা কিভাবে দখল করা যাবে। তাই আপনার সম্পত্তি মানে আপনাকেই বাঁচাতে হবে, আদিবাসী সম্পত্তি আদিবাসীকেই বাঁচাতে হবে, জঙ্গলের অধিকার আদিবাসীকেই বাঁচাতে হবে। কিন্তু আদিবাসী লড়াইয়ে আপনাকে সাথ দিতে হবে, আপনার লড়াইয়ে আদিবাসীকে সাথ দিতে হবে। তা বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। বিজেপি চাইছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিই, যে যার লড়াই সেটা বুঝে নি। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ওই তত্ত্বে বিশ্বাসী নয়। আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়াই করে আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্ত করেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিনয়ী বাদলের উত্তরসূরি আমরা, ফুরফুরার পীর আবু বকরের উত্তরসূরি আমরা, গান্ধীজির উত্তরসূরি আমরা, নেতাজির উত্তরসূরি আমরা, ভগৎ সিং এর উত্তরসূরি আমরা, ক্ষুদিরামের উত্তরসূরি আমরা, বেগম হযরত মহলের উত্তরসূরি আমরা, আপনার প্রীতিলতা ওয়াদ্দেদারের উত্তরসূরি আমরা, মাতঙ্গিনী হাজরার উত্তরসূরি আমরা, স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি আমরা। আমাদেরকে কাঁধে কাঁধে মিলিয়ে হাফেজ মীর নিসার আলীর মতো ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময়ে তিরাশি হাজার কৃষককে যার ধর্মবর্ণের ঊর্ধ্বে গিয়ে এক করে ব্রিটিশ জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সংবিধান বহির্ভূত যে অ্যামেন্ডমেন্ট গুলো এসেছে, সংবিধানের বাইরে গিয়ে সংবিধানকে আঘাত দিয়ে যে কাজগুলো করার চেষ্টা করছে তার বিরুদ্ধে আইনি লড়াই করতে হবে, মাঠে ময়দানে লড়াই করতে হবে, একসাথে থাকতে হবে। বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে মাদ্রাসা এখন আছে, মসজিদ আছে, ঈদগাহ আছে, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো সুরক্ষিত আছে। কোন মমতা ব্যানার্জির মামলা করাতে নয়, কোন নটোরিয়াস ক্রিমিনালের মামলা করাতে নয়, কোন অভিষেক ব্যানার্জির মামলা করাতে নয়, এই তাপস চ্যাটার্জি, নওশাদ সিদ্দিকীর মামলা করাতে এখনো আপনার সম্পত্তিগুলো সুরক্ষিত আছে। আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করে এখনো লড়াই আমরা দিচ্ছি। সম্ভবত আগামীকাল ওয়াকাফের আছে, মামলা আছে সুপ্রিম কোর্টে, সে লড়াই হবে, আইনি লড়াই হবে। ঠিক যেভাবে আমরা আইনের লড়াই চালিয়ে যাচ্ছি, মাঠে ময়দানে লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াই বন্ধ হওয়া যতক্ষণ না পর্যন্ত অধিকার পাচ্ছি, এ লড়াই চালিয়ে যেতে হবে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ বাতিল করার লড়াই চলবে, ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার চব্বিশ বাতিল করার লড়াই চলবে। এই লড়াই আমাদেরকে বন্ধ করার লড়াই নয়। যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার হচ্ছে, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান দেখার দরকার নয়। এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন এসআইআর করে মানুষের মধ্যে আতঙ্কের তৈরি করার চেষ্টা করেছে। আপনাদের বিধায়ক হিসাবে আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে ছিলাম কি ছিলাম না?
এটা হাত তুলে আমাকে বলুন, ছিলাম কি ছিলাম না? একটু জোরে বলো। বিপদে আপনাদের ছেড়ে চলে গিয়েছি, বিপদে ভয় দেখিয়েছি, বিপদ আতঙ্ক মুক্ত করেছি তো নাকি? আমি বলে গিয়েছিলাম প্রয়োজনে রাত জেগে ফর্ম ফিল আপ করবো, তারও ব্যবস্থা আমাদের নেতৃত্বের মাধ্যমে আমরা করে দিয়েছি। শুনে রাখুন, জেনে রাখুন আপনারা, সব কথা আমি পরে সবসময় আগে বলে দিই না। আমি বলেছি আপনাদের যে প্রয়োজনে আপনাদের জন্য আইনি লড়াই করব, মাঠে ময়দানে নেমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করব, এ কথা বলেছি। আপনি খোঁজ নিয়ে দেখুন, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট খুলুন, এসআইআর কে নিয়ে আপনাদের হয়ে এই তাপস চ্যাটার্জি, নওশাদ সিদ্দিকী খাম চিহ্ন সুপ্রিম কোর্টে অলরেডি মামলা করে দিয়েছে।